আমরা দীর্ঘ 2 মাস যাবৎ আমরা কারেন্ট ঠিক মতো আমরা পাই না, এক ফেজ পাইলে আরেক ফেজ পাই না, জল পাই না ঠিক মতো। আমরা জলের সাংঘাতিক সংকট। এই রাস্তা কচুছড়া টু মহাদেব বাজার পর্যন্ত রাস্তা সাংঘাতিক শোচনীয় অবস্থা। এখানে যারা যাত্রী, যারা অসুস্থ, যারা রোগী আছে, তাদেরকেও আমরা ঠিকমতো আমরা হাসপাতালে পৌঁছাইতে পারি না। সেই কারণে আমার রাস্তা অবরোধ করছি। এই রাস্তার অবরোধে যদি আজকে কোনো সুরাহা যদি না পাই, আমরা দীর্ঘ যতদিন পর্যন্ত আমরা এই সুব্যবস্থা যদি না পাওয়ার পর্যন্ত আমরা আজকে রাস্তা অবরোধ করব এবং আমরা ছাড়তামই না। কারেন্ট নাই মানে তো জল নাই। ইলেকট্রিক থাকলে না, লাইন থাকলে না আমরা জল পাইতাম, জল পর্যন্ত নাই। আমরা কুয়া টুয়া একদম সব কিছু বন্ধ হয়ে গেছে। এখন সাপ্লাইয়ের উপরে নির্ভর, সাপ্লাই অনেক দিন ধরে বন্ধ, আমরা জল পাই না। সেই কারণে আমরা আজকে পথ অবরোধ করছি। এই পথ অবরোধের ইয়েটা যদি আমরা কোনো সুরাহা যদি না পাই, আমরা যতদিন পর্যন্ত সুব্যবস্থা না হয়েছে ততদিন পর্যন্ত আমরা রাস্তা রুখছি এবং রুখবই।
এখানে কয়টা গ্রাম বস্তি বা পঞ্চায়েত মিলে আপনারা করতেছেন রাস্তা অবরোধ?
এখানে আমাদের এখানে চারটা পঞ্চায়েত আছে।
কোন কোন পঞ্চায়েত?
জামথুম, মেচুরিয়া, এরপরে চানকাপ, বাগানটিলা, এই গাঁও সভার মিলে আমরা ইয়ে করছি। এর লগে আরো অনেক গাঁও সভা আছে, তোমার সিম্বুকছড়া গাঁও সভা আছে, ইয়ে আছে। এই রাস্তার ইয়ের লাগে আমরা সাংঘাতিক কষ্ট পাইতাছি। এই জন্য আমরা আজকে রাস্তার উপর আন্দোলন ইয়ে করছি। বাস।